বিসমিল্লাহির রহমানির রহিম। পুরুষ নারীর কর্তা সম্পর্কে আল্লাহর বাণী। সূরা নিসা, 4 নম্বর সূরা, আয়াত নম্বর 34। পুরুষ নারীর কর্তা, কারণ allah তাহাদের একে অপরের উপর শ্রেষ্ঠত্ব দান করিয়াছেন, এবং এই জন্য যে পুরুষ তাহাদের ধন সম্পদ ব্যয় করে, সুতরাং সাধ্বী স্ত্রীরা আনুগত্য এবং লোকচক্ষুর অন্তরালে আল্লাহর যাহা সংরক্ষিত করিয়াছেন তাহা হেফাজত করে। স্ত্রীদের মধ্যে যাহাদের অবাধ্যতার আশঙ্কা করো, তাহাদিগকে সদুপদেশ দাও, তারপর তাহাদের শয্যা বর্জন করো এবং তাহাদিগকে প্রহার করো। যদি তাহারা তোমাদের আনুগত্য হয়, তবে তাহাদের বিরুদ্ধে কোনো পথ অন্বেষণ করিও না। নিশ্চয় allah মহান শ্রেষ্ঠ।